পশ্চিমবঙ্গে আমাদের আমপা পরিবারের এমার্জেন্সি চিকিৎসা সহায়তা কেন্দ্র যেটা আছে, The Sahararhat JIS Hospital, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পশ্চিমবঙ্গে একমাত্র The Sahararhat JIS হসপিটালটাকে আমরা আমাদের আমপা পরিবারের পক্ষ থেকে আমরা পশ্চিম বাংলায় একমাত্র The Sahararhat JIS হসপিটালটাকে আমাদের আমপা পরিবারের এমার্জেন্সি চিকিৎসা সহায়তা কেন্দ্র করা হয়েছে। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আগামী 11ই জানুয়ারি 2026 আমাদের আমপা পরিবারের এমার্জেন্সি চিকিৎসা স্বাস্থ্য চিকিৎসা সহায়তা কেন্দ্র যেটা আছে সেটা উদ্বোধন হবে। তার আমাদের আলহাজ জাহিরুল ইসলাম সাহেবের পক্ষ থেকে সমস্ত ডায়েরি, ক্যালেন্ডার, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে সবকিছু চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সব চলে এসেছে আমাদের মালপত্র। আগামী 11ই জানুয়ারি আমাদের যে স্বাস্থ্য চিকিৎসা সহায়তা কেন্দ্র উদ্বোধন হবে, সেখানে এই সমস্ত ডায়েরি ক্যালেন্ডারগুলো ডিস্ট্রিবিউশন আছে, কিছু মানে শীতবস্ত্র বিতরণ হবে এবং ডাক্তাররা আমাদের The Sahararhat JIS Hospital থেকে ডাক্তারবাবুরা আসবেন। ওষুধপত্র থেকে শুরু করে টেস্ট যা কিছু পরীক্ষা নিরীক্ষা হবে সবই ফ্রি। এটা প্রতি মাসে আমাদের এই এখানে আমপা পরিবারের কেন্দ্রীয় অফিসে এখানে হবে। এবং আমরা বিশেষ করে ধন্যবাদ জানাবো, আমার পাশে এসে দাঁড়িয়েছেন আলহাজ জাহিরুল ইসলাম সাহেব, যিনি না থাকলে হয়তো আমি এত দূর আগামী দিন এত বড় পরিকল্পনা করতে পারতাম না। তো ভাইজান আমাদের ডাক্তারদের জন্য, যে সমস্ত ডাক্তার থেকে শুরু করে এলাকার বিশিষ্ট মানুষদের জন্য ডায়েরি, ক্যালেন্ডার সহ সবকিছু পাঠিয়ে দিয়েছেন। আমরা আলহাজ জাহিরুল ইসলাম সাহেবকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ড্রাইভার আব্দুল হাই গাজী, ও এসছে, মালগুলো নিয়ে এসছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ওই জন্য 5টা ডায়েরি ওর এলাকার বিশিষ্ট মানুষদের জন্য আমরা দিলাম। আর এই ক্যালেন্ডারগুলো ওকে দেওয়া হলো। আরও ওই এলাকায় যদি আরও প্রয়োজন হয়, ভালো ভালো যারা আমাদের সমাজসেবী যারা মানুষ, সমাজপ্রেমী মানুষ, তাদেরকে তুমি পৌঁছে দেবে। আরও লাগলে আরও। আগামী 11ই জানুয়ারি থেকে প্রতি মাসে আমাদের এই প্রোগ্রাম চলবে। এবং আমরা বিশেষ করে গুড নিউজ, আমরা নেক্সট মান্থ হয়তো আমাদের Ambulance চলে আসবে। এইখান থেকে পশ্চিমবঙ্গের মানুষের জন্য সম্পূর্ণ আন্তরিকভাবে আমরা পরিষেবা দেবো। মানুষ সুস্থ থাক, বেঁচে থাক, এইটুকু আমরা প্রার্থনা রেখে আমপা পরিবারের পক্ষ থেকে, Mehedi Hasan Fans Club-এর পক্ষ থেকে এবং অবশ্যই করে The Sahararhat JIS Hospital-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আপাতত প্রোগ্রাম শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।